কি তোমার গার্লফ্রেন্ড কটা? ওয়াই লিখেছে ভাই, ওয়াই। তোর ইউটিউব জার্নি যদি একটু বলিস। দাদা দিনে কতবার মারেন? দিনে কতবার মারা হয় ভাই? তো ডাকু ভাই ব্লগ, বিয়েটা কবে করছো? ট্রাভেলার বাঙালি, ইনকাম কত? ইয়া ব্লগ, তুমি কি আমায় বিয়ে করবে? সং আর্টিস্ট DB5WY, এই কোশ্চেনটা করেছে হচ্ছে ভাই তোমার গার্লফ্রেন্ড আছে তো গার্লফ্রেন্ডের নাম্বারটা দাও। ইউটিউবে আসার পিছনে কারণ হচ্ছে আমার দাদার হাত, ঠিক আছে। মাঞ্চু দা ব্লগ যেটা আছে, ওর র্যাপগুলো আমার সেরকম একটা পছন্দ হয় না। ইউটিউবে তোমার কি করতে ইচ্ছা? So hey guys, welcome back to my channel, welcome back to my fresh new vlog. Guys আজকে vlogটা কিন্তু দারুণ লেভেলে হতে চলেছে। কারণ কি, যখন কিনা ইউটিউবারদের কোনো কন্টেন্ট থাকে না, কোনো কাজ থাকে না, কোনো ভিডিও আসে না, তখন কি করে ইউটিউবাররা যে QNA video বানায়। সেরকমই আমার কাছে কোনো কন্টেন্ট নেই, ঠিক আছে। আর আমি আমার চ্যানেলে কিন্তু মানে 100 সাবস্ক্রাইবার কিন্তু অনেক দিন আগে হয়ে গেছে, 5 মাস আগে কিন্তু 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আমি কি করেছি, 5 মাস আগে একটা মানে কমিউনিটিতে একটা পোস্ট লিখেছিলাম যে আমার QNA video আসছে 100 সাবস্ক্রাইবারের জন্য, তো হচ্ছে তোমরা কোশ্চেন করো। সেখানে অনেকেই কোশ্চেন অনেক রকম করেছে, অনেকে ভালো কোশ্চেন করেছে, অনেকে খারাপ কোশ্চেন করেছে, আর অনেকেরই একই কোশ্চেন আমার গার্লফ্রেন্ড করা, ঠিক আছে। তো কী করো, সবার কোশ্চেন উত্তর দেবো। তার আগে দেখে নিই ফার্স্ট কোশ্চেন কে করেছে, তার আগে ছোট্ট একটু তোমার ভিডিও শুরু করি, একটুখানি সময় নিয়ে ধৈর্য নিয়ে একটু বাড়িয়ে দিই আজকের ভিডিওটা মজা করো বন্ধুরা। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমাদেরকে ফার্স্ট কোশ্চেন দেখানোর আগে আমার কমিউনিটি পোস্টটা তোমাদের একটু শেয়ার করি তোমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছ আমার কমিউনিটি পোস্ট, ঠিক আছে। এখানে লেখা আছে 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য QNA video আসছে। এখানে আমার একটা ফটো আছে, তার পাশে কিন্তু আরেকটা ফটো আছে, ঠিক আছে। এই পোস্টের নিচে যে প্রথম কমেন্ট করছে তার নামটাকে তোমাদের সাথে রিভিল করবো, তারপর কোশ্চেনের দিকে যাবো, ঠিক আছে। প্রথম কোশ্চেন করেছে 5 মাস আগে, ঠিক আছে। প্রথম কোশ্চেন করেছে ইউজার EK2PP5DPT, এ ভাই কীরকম নাম আমি জানি না। এ লিখেছে কি তোমার গার্লফ্রেন্ড কটা, ঠিক আছে। তো ভাই তুই যখন কোশ্চেনটা করেছিলি তোকে আমি সত্যি কথাটাই বলবো, 5 মাস আগে আমার গার্লফ্রেন্ড ছিল। হ্যাঁ ভাই আমার গার্লফ্রেন্ড ছিল, ঠিক আছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো এখন নেই, কোনো একটা টেকনিক্যাল সমস্যার জন্য সে আমাকে ব্রেকআপ বলে চলে গেছে। এখন কোনো গার্লফ্রেন্ড নেই। আর কোনো সিঙ্গেল মেয়ে যদি আমার সাথে রিলেশনশিপ আসতে চাও, কমেন্ট সেকশন ফাঁকা আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, গিয়ে মেসেজ করে রিপ্লাই দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে।
बड़ा हरामी हो बेटा।
তো গাইজ নেক্সট কোশ্চেন করেছে কুইন MK6YN, ঠিক আছে। এ লিখেছে তোর ব্যান্ডটার কে কে আছে, আমি বুঝতে পারলাম না, আমার মনে হচ্ছে এটা লিখতে গিয়েছে হয়তো তোর বাড়িতে কে কে আছে। তো আমার বাড়িতে আছে মা, বাবা আর বোন আর আমি, ঠিক আছে। আমার মনে হলো এটা বাড়িতে লিখতে গিয়েছে, ঠিক আছে, তাই উত্তরটা বললাম। আর লিখেছে কি, আর তুমি কত দূর পড়াশোনা করেছো, আর জিএফ আছে না নি, না নি মানে বুঝলাম না কি,
बेटा तुमसे ना हो पाएगा।
মানে নাকি লিখতে গিয়েছিল হয়তো। তো আমি পড়াশোনা করছি বলতে 12 পাস করলাম, ঠিক আছে, HS pass করলাম। আর এখন হচ্ছে রানাঘাট কলেজে ভর্তির জন্য অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করবো, ঠিক আছে। এই হচ্ছে পড়াশোনা করছি, করবো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
নেক্সট কোশ্চেন তোমাদেরকে বলছি, the bull 550, A Y লিখেছে ভাই, ওয়াই XYZ ভাই, আর কি বলবো।
नहीं है लोग।
कहां से आते हैं ये?
তারপরে নেক্সট কোশ্চেন করেছে জিৎ WVY না WV4YC, ঠিক আছে, এ আমার বন্ধু হয়, ঠিক আছে। এ লিখেছে ভাই আমার প্রশ্নটা নিস। হ্যাঁ ভাই অবশ্যই নেবো। এ লিখেছে যে আমার প্রশ্ন হলো তোর ইউটিউব জার্নি যদি একটু বলিস। আমার ইউটিউব জার্নি বলতে গেলে তো অনেকটাই বড়, ঠিক আছে, কারণ আমি ইউটিউবে এসেছিলাম 2022 সালে ডিসেম্বরে এসেছিলাম, কিন্তু তারিখটা মনে নেই। তো যাই হোক, ইউটিউব জার্নিটা বলতে ইউটিউবে আসার পরে কিন্তু আমি অনেক জায়গা ঘুরতে পেরেছি, ঠিক আছে, যেমন কি ভিক্টোরিয়া, শান্তিনিকেতন, তারপরে তারাপীঠ, তারপরে হচ্ছে মা নলাটেশ্বরী মন্দিরে ঘুরেছি আমি, ঠিক আছে, তারপরে হচ্ছে কি চিড়িয়াখানায় গিয়েছি, এই জায়গাগুলো গিয়েছি, ঠিক আছে। তো বড় মার ওখানেও গিয়েছি ভিডিও করতে গিয়ে, ঠিক আছে। তো ব্যাপারটা কি, আমি যদি ভিডিও লাইফে না আসতাম হয়তো আমি এত তাড়াতাড়ি তোমার সাথে মানে ভিডিও শেয়ার করতে পারতাম না, বা হচ্ছে যেতাম হয়তো এই জায়গায় ঘুরতে, কিন্তু বাড়ির লোকের সাথে অনেকদিন পরে হয়তো যেতাম। তাই ইউটিউব জার্নিটা বলতে গাইস এরকমই চলছে আমার।
ভাই ভাই
আর হচ্ছে বাড়ি থেকে কি youtubevideo বানাতে গেলে কোনো সাপোর্ট পাস? তো সত্যি বলতে ভাই মানে বাড়ি থেকে ভিডিও বানাতে গেলে একমাত্র শুধু মা, আমার মা বোন সাপোর্ট করে, বাবা খুব একটা সাপোর্ট করে না। কারণ কি বলবো, এখনকার যুগে তো জানোই গাইস, কি বলবো যে ইউটিউব থেকে কিছু হয় বা না হয় এই নিয়ে বাড়িতে সেরকম একটা সাপোর্ট পায় না, শুধু মাই সাপোর্ট করে।
मजा आया।
তারপরে কোশ্চেন করেছে ভাই তুই কি বিয়ে করেছিস? হ্যাঁ ভাই আমি অনেকদিন আগে বিয়ে করেছি।
কি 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 আরেকবার বলুন কি?
ভাই আমি অনেকদিন আগে বিয়ে করেছি, 2022 সালে দাঁড়িয়ে আমি বিয়ে করে নিয়েছি, ঠিক আছে। তো ইউটিউব নামে একটা মেয়েকে বিয়ে করেছি, ঠিক আছে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আমি কিন্তু গাইস বিয়ে করিনি, আমার দেখে মনে হচ্ছে বিয়ে করেছি আমি।
बड़ा हरामी हो बेटा।
ভাই তুই হচ্ছে ইউটিউবে ফার্স্ট ভিডিও কি দিয়েছিলি? লাভ ফর্ম ফুলিয়া, লাভ ফর্ম ফুলিয়া ফার্স্ট ভিডিও দিয়েছিলাম। আমাদের স্কুলের পিছনে হরিপাট আছে, হরিপাটের নাম কিন্তু তোমরা অনেকেই শুনেছো, হরিপাটে ফার্স্ট ভিডিও দিয়েছিলাম আমি, ঠিক আছে।
शाबाश बेटा, बहुत
বলছি নেক্সট কোশ্চেন, মাথা খারাপ হয়ে গেছে আমার।
तुमसे ना हो पाएगा।
নেক্সট কোশ্চেন করেছে ইউজার JD8QX3VSCE6E, ভাই কী নাম এগুলো তোদের? যাক লিখেছে দাদা দিনে কতবার মারেন? ভাই এটা সত্যি কথা বলছি, সত্যি কথা বলবো, ফোনে যতক্ষণ চার্জ থাকে ততক্ষণ মারি।
बस बेटा, बहुत बढ़िया।
নেক্সট কোশ্চেন করেছে দা বুল 550, দিনে কতবার মারা হয় ভাই?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কতবার বলবো ভাই, যতক্ষণ ফোনে চার্জ থাকে ততবার মারি, ঠিক আছে।
बड़ा हरामी हो बेटा।
তো ডাকু ভাই vlog, বিয়েটা কবে করছো? ভাই ইউটিউবে যেদিন হচ্ছে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে সেদিন বিয়ে করে নেবো।
কি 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 আরেকবার বলুন কি?
ইউটিউবে যেদিন হচ্ছে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে সেদিন বিয়ে করে নেবো,
शाबाश बेटा, बहुत।
একদম ডাইরেক্ট, যেটা আজ কালকে হয়ে যায় কালকে বিয়ে করে নেবো, কোনো চাপ নেই, তোমাদের ভালোবাসার জন্য সেটা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তারপরে ট্রাভেলার বাঙালি, ইনকাম কত? আমার মাসে 2 কোটি টাকা ইনকাম,
আরেকবার বলুন কি?
আমার মাসে 2 কোটি টাকা ইনকাম।
पैसा ही पैसा होगा।
ভাই কী বলবো তোদেরকে, তোর মনে হয় 2 কোটি টাকা ইনকাম হয়? এই যে আমার দেখতে পাচ্ছিস প্রোফাইলটা, ভাই এখনও কী বলবো 4000 ঘন্টা ওয়াচিং টাইম, 1000 সাবস্ক্রাইবার হয়নি, কী করে ইনকাম হবে?
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? जिस दिन से मिली है उस दिन से झूठ पे झूठ बोलती जा रही है। शक्ल देखो कितनी भोली है।
তো নেক্সট কোশ্চেন করেছে বর্ষা হালদার, আমার কি বলবো বেস্ট ফ্রেন্ড বেস্টি, যাই হোক তোমরা যেটা মনে করবে, ঠিক আছে, বেস্ট ফ্রেন্ড হয়, ঠিক আছে। এই কোশ্চেন করেছে ইউটিউবের পাশাপাশি কি করো? ইউটিউবের পাশাপাশি পড়াশোনা করি। বিয়েটা কবে করবে বন্ধু? হ্যাঁ বিয়ে বলে তো দিলাম, যেদিন 1 মিলিয়ন হয়ে যাবে, যদি কালকে হয়ে যায় কালকে বিয়ে করে নেবো, কোনো চাপ নেই, ঠিক আছে। তোমরা রেডি থাকো নেমন্তন্ন আসার জন্য, মানে তোমাদের সবাইকে নেমন্তন্ন করবো। বিয়ে খাবো বলে বসে আছি, ঠিক আছে, কোনো চাপ নেই, 1 মিলিয়ন হয়ে গেলে নেমন্তন্ন করে দেবো সবাইকে।
बड़ा हरामी हो बेटा।
ফিউচারে কি করার ইচ্ছা আছে? ফিউচারে ভাই মানে কি বলবো, ফিউচারে আমার ইউটিউবার হওয়ার ইচ্ছা আছে, কারণ মানুষজন আমাকে চিনবে জানবে, এটাই আমি চাই, ঠিক আছে। আর বেস্ট ফ্রেন্ডের নাম কি? বেস্ট ফ্রেন্ডের নাম কি তোমার? বেস্ট ফ্রেন্ড বলতে ভাই অনেকে আছে, সবাইকে আমি এক চোখেই দেখি। আর সবথেকে ক্লোজ বন্ধু হচ্ছে বিজয়, ঠিক আছে, তার প্রোফাইল আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে যে ক্যামেরা করছে জিৎ, এ আছে, ঠিক আছে, এরাই আমার, মানে সবাইকে আমি ছোটো বলছি না, ঠিক আছে, সবাই একই সমান, কিন্তু ক্লোজ বেস্ট ফ্রেন্ড বলতে আমার বিজয় আছে, ঠিক আছে, একই ক্লাসমেট, একই বন্ধুত্ব, সেই কি বলবো মানে সে ছোটোবেলার থেকে পরিষ্কার হয়ে যায়, ল্যাংটা মুখার থেকে একই বন্ধু আছে, ঠিক আছে,
কি কি আরেকবার বলুন কি?
ল্যাংটা মুখার থেকে মানে একই বন্ধু আছে, ঠিক আছে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
করলাম জিএফ আছে বান্ধবী, জিএফ বলতে জিএফ ছিল, তোরা তো জানিসই সবাই যে আমার ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে।
भाई भाई
বাড়িতে বসে কি করছো? এখন বাড়িতে তো নেই, এখন মাঠে আছি, ভিডিও শুট করছি, যে তোদের সাথে ভিডিও শেয়ার করতে হবে আমার, ঠিক আছে। লাস্ট কোশ্চেন করেছে প্রিয়া ব্লগ, তুমি কি আমায় বিয়ে করবে?
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
वाह क्या सीन है।
এ ভাই কি বলছে, আমার এখন বিয়ের বয়স হয়নি, আমি তো বলে দিলাম যেদিন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে সেদিনকে যদি তুমি থাকো তোমাকে আমি অবশ্যই বিয়ে করবো, ঠিক আছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
তো গাইস নেক্সট কোশ্চেন করেছে সং আর্টিস্ট DB5WY, এই কোশ্চেনটা করেছে হচ্ছে ভাই তোমার গার্লফ্রেন্ড আছে তো গার্লফ্রেন্ডের নাম্বারটা দাও, প্লিজ টেক my question, ঠিক আছে। ভাই দাদা আমার গার্লফ্রেন্ড ছিল, এখন নেই, তো গার্লফ্রেন্ডের নাম্বার তো এক্স গার্লফ্রেন্ডের নাম্বার যদি তুমি নিতে চাও তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি দিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার নাই গাইস, ঠিক আছে। তো গাইস নেক্সট কোশ্চেন করেছে হচ্ছে অনির্বাণ 2133, ঠিক আছে, এ লিখেছে দাদা তুমি কি ফুটবল খেলো? তো ভাই আমি ফুটবল ব্যাট বল কিছুই খেলি না, অনেকদিন আগে খেলা ছেড়ে দিয়েছি, কারণ এখন কাজের জন্য টাইম পাই না, ঠিক আছে, তার জন্য খেলাধুলা করা হয় না। তো ভাই নেক্সট কোশ্চেন করেছে আমার একটা ইউটিউবার বন্ধু, ঠিক আছে, নাম হচ্ছে শান্তনু 2023, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এ কোশ্চেন করেছে ইউটিউবে আসলে কি করে? ভাই ইউটিউবে আসার পিছনে কারণ হচ্ছে আমার দাদার হাত, ঠিক আছে, কারণ আমার দাদাই আমাকে জোর করে ইউটিউবে নিয়ে এসেছিলো, আর ইউটিউবে তোমাদের ভালোবাসার জন্য এখন পর্যন্ত আমি ভিডিও বানাচ্ছি। আমার দাদা মানে indian soumen vlogger, যাকে কিন্তু তোমরা অনেকেই চেনো। এবার নেক্সট কোশ্চেন করেছে কোন ইউটিউবারকে পছন্দ হয় না? ভাই এটা একটু মানে একটু অন্যরকম ব্যাপার হয়ে গেল, কোন ইউটিউবারকে পছন্দ হয় না? ভাই সত্যি কথা বলতে একটা কথাই বলি তোমাদের, সত্যি বলি, মাঞ্চু দা ব্লগ যেটা আছে ওর র্যাপগুলো আমার সেরকম একটা পছন্দ হয় না, আমার খুব এক মানে সবগুলো বলে না, মানে কিছু কিছু র্যাপ যে গানগুলো বানাই সেগুলো আমার একদমই পছন্দ হয় না, ঠিক আছে, তো এটা হচ্ছে কারণ। আর ক্রাশ কটা এর জিএফ কটা? ভাই ক্রাশ কটা জিএফ কটা? ভাই জিএফ তো একটাও নেই, ঠিক আছে, জিএফ ছিল আমার 4-5 মাস আগে। আর ক্রাশ বলতে একজন, এখন একজনকে একটু ক্রাশ ক্রাশ মনে হয় ভালো লাগে, স্নেহা, ঠিক আছে, তো হচ্ছে স্নেহা সরকার, যাই হোক, তো ও আমার ক্রাশ, ঠিক আছে। এবার তার নেক্সট কোশ্চেন করেছে, মানে শান্তনু আরেকটা কোশ্চেন করেছে, প্র্যাঙ্ক ভিডিও কবে আসবে, অ্যান্সারগুলো যেন পাই। ভাই প্র্যাঙ্ক ভিডিও আমি একটা খুব একটা প্র্যাঙ্ক করতে পারি না, ঠিক আছে। তো ফেভারিট ইউটিউবারকে অ্যান্সার বি, ঠিক আছে। ভাই ফেভারিট ইউটিউবার মানে যাকে দেখে আমি ইউটিউব শুরু করছি তাকে তো নাম বললাম তোমাদেরকে, আমার দাদা থেকে ইউটিউব শুরু করছি, কিন্তু সবথেকে বেশি মোটিভেশন পাই আমি sandip ডায়েরিজ থেকে, ঠিক আছে। আমি তোমাদের স্ক্রিনে শো করে দিচ্ছি, মানে sandip ডায়েরিজ নাম বলতে আমার গায়ে কাটা দিয়ে উঠছে, ঠিক আছে। sandip ডায়েরিজ থেকে আমি মোটিভেশন পাই ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করার চেষ্টা করবো। তো চলো এবার দেখা যাক নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন করেছে বকাটে ছেলে, এও আমার একটা ক্রিয়েটার বন্ধু, রোস্টার, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ, ডিসপ্লে দেখতে পাচ্ছ এর নামটা, ঠিক আছে। ও কমেন্ট করেছে, ও তিনটে কোশ্চেন করেছে, ঠিক আছে। ইউটিউবে তোমার কি করতে ইচ্ছা? ভাই ইউটিউবে তো আমি ভাই এখন তো ব্লগিং করছি, তারপরে ইচ্ছা আছে ফুড ব্লগ করার, তারপরে ইচ্ছা আছে ভাই শর্ট ফিল্ম বানানোর। এখন প্রতিটা ক্রিয়েটার ইচ্ছা হয় যে শর্ট ফিল্ম বানাবে, ঠিক আছে। তো হচ্ছে আর 2 নম্বর কোশ্চেন করেছে, আর দিনে কতবার ফোন চার্জ দাও? ভাই দিনে ঠিক নেই, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, যখন মনে হয় ফোনে চার্জ থাকে না তখন চার্জ দিয়ে দিই, ঠিক আছে।
बस बेटा।
তো ফেভারিট ইউটিউবারকে অ্যান্সার বি, ঠিক আছে। ভাই ফেভারিট ইউটিউবার মানে যাকে দেখে আমি ইউটিউব শুরু করছি তাকে তো নাম বললাম তোমাদেরকে, আমার দাদা থেকে ইউটিউব শুরু করছি, কিন্তু সবথেকে বেশি মোটিভেশন পাই আমি sandip ডায়েরিজ থেকে, ঠিক আছে। আমি তোমাদের স্ক্রিনে শো করে দিচ্ছি, মানে sandip ডায়েরিজ নাম বলতে আমার গায়ে কাটা দিয়ে উঠছে, ঠিক আছে। sandip ডায়েরিজ থেকে আমি মোটিভেশন পাই ভিডিও বানানোর জন্য। তো গাইস লাস্ট কোশ্চেন, আজকের QNA video last question. আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, ফেসবুকে একটা ভাই আমাকে লিখেছে যে, এই যে তোমাদের দেখাচ্ছি পোস্টটা, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, এই যে হচ্ছে ফেসবুকে যেটা পোস্ট করেছিলাম আমার ভয়েস দিয়ে, ঠিক আছে, এই গেঞ্জি পরেই পোস্ট করেছিলাম, ঠিক আছে। তো হচ্ছে এইখানে কমেন্ট করেছে একটা ভাই, তুই কি কারোর সাথে প্রেম করিস? যখন এরা 5 মাস আগে কোশ্চেনটা করেছিল, হ্যাঁ ভাই আমি প্রেম করতাম, ঠিক আছে, এখন করি না ভাই। প্রেম ভাই একটা গার্লফ্রেন্ড ছিল, মন থেকে তাকে ভালোবাসতাম, ঠিক আছে। সে জানি না কেন আমাকে ছেড়ে চলে গেল, হয়তো তা সে অন্য কাউকে পেয়ে গেছে ভাই,
ভাই ভাই ভাই।
ঠিক আছে। যে মেয়েরা ভাই কী বলবো, কিছুদিন প্রেম ভালোবাসা করে, করার পরে ছেলেটাকে পুরো বস টাস করে নেয়, ঠিক আছে, তারপরে ছেড়ে চলে যায়। হ্যাঁ ভাই আমার কী বলবো, এ যার কথা বলছি আমি এর সাথে প্রেম করতাম, ঠিক আছে, মানে এর জন্য আমার কেরিয়ারে অনেক কিছু নষ্ট হয়েছে, সত্যি কথা ভাই। আমি পরীক্ষায় ঠিক মতন ফোকাস করতে পারিনি, ঠিক আছে। তারপরে আর কি বলবো, ইউটিউবে অনেকটা মানে ক্ষতি হয়ে গেছে আমার এর জন্য। তো যাই হোক, সেসব দিন ভুলে গিয়ে এখন নতুন দিন তোমাদের সাথে সব শেয়ার করছি আমি। তো গাইস যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেয়ার করছি। যদি ভিডিও কত 1% ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে দেখা হচ্ছে নেক্সট কোনো এক্সাইটেড ব্লগে, এরকম ভিডিও আসবে তোমাদের জন্য। আর গাইস একটু প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট খুবই দরকার আমার, কারণ তোমরা দেখছো ভিডিও দেখছো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না। প্লিজ গাইস সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে আমি মানে কি বলবো, মানে তোমাদের কাছে আমি ভালোবাসা চাই একটুখানি, ঠিক আছে। আমি তোমাদেরকে ভালো ভালো কিছু দিতে চাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো এক্সাইটেড ব্লগে, ততক্ষণ তোমার ভালো থেকো।